কেন বে
বিশাল পানি ঠেলছে, প্রচুর পানি ঠেলছে, কিন্তু এখানে যাওয়া মুশকিল একদম।
খেলছে কিন্তু। হ্যাঁ এ না না কিছু হবে না, রাত হবে না, পাগলা ঠেক ঠেক দিতে হবে।
চ এই
ভাষণে ভালো চাপ দিচ্ছে কেউ কি আর করেনি, কিন্তু
ধীরে ধীরে চলনা হোগা।
চাপ দিচ্ছে ভালো হয়, গান ফাটা চাপ দিচ্ছে। হ্যাঁ তো
চলো আস্তে আস্তে চলো। डर तो बहुत लग रही है,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
बहुत डर लग रही है, लेकिन
Hello guys, welcome to my vlog. এখন এই প্রথমবার বান দেখলাম, এরপর ইয়ার করে ভালো না পড়ে গেলে আস্তে আস্তে আর
চলো আমরা কোনো রকম একটুকু এলাম। এরপর এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটাতে সাবধানে যেতে হবে। এইটাই সব থেকে রিস্ক ব্রিজটা।
কিছু না কিছু কিছু
এই ব্রিজটা ঠিকঠাক যদি পেরোতে পারি তাহলে
বাড়ি পৌঁছাবে।
অনেক কষ্ট। এখানে
ঘরে তোর তোর পানি দিয়ে আরে এসি ডুবি গেছে এইদিকে।
সব ডুবে গেছে, পুরো ডুবে গেছে একদম।
এ মোর এখানে ছাপ দিয়েছিল মা, এইটা আসল না দেখলাই মস্ত ভাই এখানে ছাপ দিয়ে।
ঠেলছে ওখানে,
হ্যাঁ হ্যাঁ এখানে খেলছি, এখানে পানি দিছি মা।
ধরিলাম
হয়তো
এটা অনেক রিস্ক হচ্ছে।
এই তাহলে ওইটু মারা ঠিক ঠিক ঠিক।
কি অবস্থা দেখো ভাই, আমরা জীবনে কখনো এরকম দেখি না এখানে।
স্লাব যাব, স্লাব যাবো, যাই না।
শুধু এই ভিডিওটা করার জন্য আমরা কষ্ট করে এলাম এত রিস্ক নিয়ে পুরো। শুধু দেখো একবার, গাড়ি ডুবে গেছে, পুরো গাড়িটা ডুবে গেছে,
গাড়িটা কোথায় নিয়ে যাবি?
গাড়িটা ডুবে গেছে।
কারেন্ট বলে কারেন্ট নিয়ে যায় না।
এই গাড়িটা কোথায় নিয়ে যাবে? এই গাড়িটা কোথায় নিয়ে যাবি?
জলগুলো
এবার রাস্তাতে যেতে পারবি না, বেরিয়ে যাবে, নিয়ে যেতে পারবি না, আমি বলছি নিয়ে যেতে পারবি না।
না হয়ে যাবে ইয়ারি করলে
বলছি জলটা কারেন্ট হয়ে যাবে না তো?
চাবিটা
এই
ওইখানে জলে ঠেলে দেবে রে, ঠেলে পড়ে যাবে। এই তো গাড়ি নিয়ে চললো, একটা বাইক আছে এখানে, বাইকটা নিয়ে চলো এদিকে। এইদিকে পুরো ইলেকট্রিসিটি পুরো অফ হয়ে গেছে এখন। আর এদিকে একটা গাড়ি আছে, স্কুটিটা এখানে আছে, স্কুটিটা এখান থেকে নিয়ে যাওয়া খুব মুশকিল হবে।
এ ইয়ার করলে মস্ত একটা আমাকে দিলে ভালো হতো।
পুরো কি অবস্থা দেখো, পুরো ডুবে আছি একদম, এক বুক জল আছে। এ সাবধানে যাবি কিন্তু, ওইখানটাতে পানির ঠেল আছে ওখানে। হ্যাঁ বললাম শুনছি না তোরা।
ওই গাড়ির সাথে ওই গাড়ি পাই করে দিয়ে আসি, দাঁড়া।
না না এটা নিয়ে যায় না এখন, নিয়ে যায় না, নিয়ে যায় না, পারবি না।
এইখানে মনে নিয়ে যায়
ওরা আসুক একসঙ্গে সবাই মিলে যাবি তাহলে।
আর কিছু
পুরো ডুবে গেছে এখানে, কোথাও কিছু ফাঁকা নাই, সব ডুবে গেছে একদম।
লাগছে বলা
এত সুন্দর জায়গা ছিল এখানটা, পুরো রেস্টুরেন্টের মতো সব ডুবে গেল পুরো।
ওইগুলো আমাকে দিয়ে দিও, আমি নিয়ে চলে যাবো। হ্যাঁ পড়ে না যায়। না না, দাও, আমি নিয়ে কই। হ্যাঁ, কিছু না,
ওই কটা ওই ওই দুতলা নিয়ে যাও।
তো এ দুতলা ধরবে না, ওই বাইরে
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, আমি দেখাচ্ছি।
না, ওই দেখে দিচ্ছি।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
দোতলায় যাও।
ᱦᱟᱸᱰᱮ ᱴᱩᱠᱩᱡ ᱢᱟ ᱢᱟᱲᱟᱝ ᱜᱤᱰᱤ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱛᱟ
আরে উপরে পড়ে যাচ্ছে।
কর।
হ্যাঁ,
ᱤᱧ ᱫᱟᱫᱟ। ᱦᱮᱸ।
ওটা গোটা ওরকম ইয়ে ওরকম ওটা রেস্টুরেন্ট ইয়ে রে, ওটা ওরকম
হুম,
ওরকম পড়বে।
এ হ্যান্ডেল লেগে রয়েছে গাড়ি।
এইদিকে বেরোনো হয়, এইদিকে যাওয়া যায়, এইদিকে যাওয়া যায় না, এইদিকে বেশি জল এলে এইদিকে যাওয়া যাবে। এইদিকে প্রচুর রিস্ক হবে এই দিকটা যাওয়া। আস্তে আস্তে জল বাড়ছে কিন্তু এইদিকে।
এ
হ্যাঁ না পারবি না, পড়ে যাবি মানে।
আমার বাইক ধর।
আমি বললি এ দেখ একটা কথা শুন, এই এ জোশ মে হোশ নেই বাজনা চাইয়ে। এখানে যদি একটুকু কিছু হয় কিন্তু মরে যাবি, কিন্তু এই জায়গাটা একদম রিস্ক আছে প্রচুর। তো নিজের জানটা বাঁচিয়ে তারপর যা করবি, বেশি রিস্ক নিবি না হতো। এই তো গাড়ি গাড়ি পুরো ডুবে আছে। আমরা এই প্রথমবার এত বান এত বান কখনো আমরা দেখি নাই কো আমাদের এলাকাতে, আমাদের গ্রামের পাশে।
পাইপ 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 পাইপ
এখানে পুরো টিনের চাল অব্দি, আরে পানি ঠেল দিচ্ছে, বাড়ছে আস্তে আস্তে। কিন্তু এই হেলমেটটা লাগানো আছে নাকি?
গাড়ি
হ্যাঁ
গাড়ি তো গাড়ি নিয়ে গেছি। এ পাইপ ধরো, বেশি চলে গেলে ধরতে পারবে।
পুরো ডুবে আছে একদম।
এই খেলা খাচ্ছি নাকি? ওই জন্য কুত্তাটা তার আছে। এই মানাম নাম।
রাহুল ছেড়ে দিয়ে চলে যায় না কিন্তু। এ মা কি রে পায়ে লেগে গেল রে,
এ আমি বলবো, এই পাইপ সবাই মিলে লাইন করে ধর, পাইপ সবাই মিলে আর একটু কোমর পাইপ সবাই লাইন করে ধর।
কি অবস্থা। যায় না আশরাফুল, পানির ঠেল বাড়ছে আস্তে আস্তে। बुरी तरह से फंस गया मैम। यहाँ पर मैडम का पूरा ये पूरा रेस्टोरेंट का तरह था, बहुत अच्छा एक बिल्डिंग बनाया था। वहाँ पर एक बिल्डिंग है टू फ्लोर का, सब कुछ डूब गया यहाँ पर। ये देखो यहाँ पर गाड़ी लेकर जा रही है। यहाँ पर दो गाड़ी था, दो गाड़ी एक बाहर कर दिया और एक है।
এখানে একটা থাকতে পারা যাবে না, ভয় লাগছে মারা। পানি বাড়লে ওই দিকে বেরিয়ে যাবো আমরা, এইদিকে আসবো না। হ্যাঁ মারা, এই দিকটা খুব রিস্ক, তুই বুঝছিস না জিনিসটা।
এ বলছে তো এক্ষুনি এইখানটা কত রিস্ক জানিস না?
এইখানটা দুটো ডবল ব্রিজ আছে,
আমাকে পাইপ, আমার পাইপ টু ভয় লাগছে, কেন আরো ঠেল থাকে।
ডবল ব্রিজ আছে এখানে।
কুকুর গেল
এটা পানি বাড়ছে, বুঝতে পারছিস?
হ্যাঁ অনেক পানি বেরিয়ে গেল, বুক হয়ে গেল, কুমাচ্ছিল।
হ্যাঁ ভুক হয়ে গেল, কোমরের কাছাকাছি ছিল।
এইখানে ছিল, এইখানে এইখানে
হ্যাঁ কত পানি বাড়লো বলতে এখানে বেরিয়ে গেছে অনেকটা,
আমি ধর ঠেলে চলে যেতে আমাকে।
আমাকে ঠেলে দিনা কাউকে।
ঠেলে নিয়ে চলছে।
ঠেলি না আলে কি যাবে?
হ্যাঁ এই সমস্যা ভাই, ঝুট দিকে তুই যদি ঢুকে যাস, লেগে যাস না কোথাও, বেরোতে পারবি না পুরো।
সব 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 থাকবে টনরা টনরা।
এক সময় গাছে লাগে থাকবে সাপগুলো এখন।
হ্যাঁ
আমি তো এখানে উঁচু আছে, উঁচু আছে।
মারা এখানে সেই আছে, রাত লাগছে পায়ে এখানটাতে।
হ্যাঁ তাদের টুল নিয়ে আসবে।
কি তো
টুল
ও ঝুড়ে লেগে আছে সব।
ওখানে থাক থাক।
ও ঝুড়ে পানি কমবে তখন নিয়ে যাবে।
কাটা তার আছে, কাটা তার আছে, কাটা
পানি কা ভাव বহুত তেজ है।
পারি কই না,
তার আছে। মানে লাইন তো অফ করে কেটেছে তো।
হ্যাঁ ইলেকট্রিসিটি পুরো অফ।
অফ আছে এখানে, পুরোটাই অফ আছে।
হুম
দেখ দেখ এগুলো এই
এই টেনে তুলে দে, টেনে
ওরা কোথায় রয়েছে?
টিনে চলে তুলি
তুলে দে।
কি রয়েছে বেশ লাভ রয়েছে এখানে।
না পড়বে না, তুলি দে।
হ্যাঁ স্ল্যাব চারিদিকে রয়েছে।
থাকবে তো, তুই তুই তো আমি
টিনে চালে তুলি দে।
এই ঘরটাতে দেখ
বলছি লাগে পাইপটা, বইগুলো বয় করবে।
ওরা কোথায় রয়েছে?
সব পার করে
চলো
আব্দুল তো অন্য বলা থাকে না নাকি?
পার করে দিয়ে আসছে।
বাইকগুলো কোথায় রাখবে?
রয়েছে এখানে।
বহুত মুশকিল সে। ম্যাম আর কিছু আছে?
চাবিটা,
আর কিছু আছে এখানে? কিছু বার করার মতো আর কিছু নেই তো?
ওই দুটো বাইক কি নিয়ে গেছো?
হ্যাঁ এই চাবি দিলেন।
হ্যাঁ হ্যাঁ ওই দুটো।
হ্যাঁ একটা খোলা আছে আর একটা চেন লাগানো আছে।
হ্যাঁ চাবিটা কোথায়?
তোমরা ব্যাপারটা কি গরুগুলো
ওদি ফোন করছে তো,
একটু ফোন দেখো না, স্বাধীনের নম্বর আছে?
স্বাধীন সিলন ব্যাট।
ও বসে আছে তো দেখলাম কি না।
হ্যাঁ, গরুগুলো গোয়ালে আছে, কিন্তু গোয়ালে ওরকম জল হয়ে গেছে তো গরুগুলো আরো
গরুগুলো আছে কোথা?
জল হয়ে গেছে ওরকম?
জল আরো বাড়তে পারে।
হ্যাঁ
বাথরুম আছে নাকি?
জল বাড়ছে তো
চারটে টোটাল, টোটাল বাছুর
তো ওই দিকে বার করা যাবে না ওইদিকে?
ওইদিকে বেরোবে না।
টোটাল চারটে গরু আছে।
এদিকে বেরিয়ে
এদিকে বেরিয়ে যাবে।
তাহলে গরুগুলো ওইদিকে বাই করলো তুমি।
গরু গেলার কথা ওই সেই পাড় দেখুন এসব বলছি
হ্যাঁ এই পাড়ায় কোথাও গাছে কোথাও
ও গাছে বেঁধে দাও
তাহলে তো
রেখে দেওয়াটা বেস্ট হয়।
এই
সাধু করে মনে হয়
এই দিকটাতে জলের চাপ বাড়ছে এই দিকটায়,
পুকুরে বাঁধো।
এরকম বৃষ্টি হচ্ছে সারাদিন।
না না তার নেই বলছি না, তারপর সাধু কালকে ওকে বলা হবে।
গরুগুলো দিকে এসে
তো এই দিকটায় ঘুরে দেখি কি অবস্থা মা।
হ্যাঁ হ্যাঁ না না থাকুক ওইখানে থাকুক গরু।
এ গরুগুলো দেখে আসি এসো।
এটা এইদিকে জলের চাপটা বাড়ছে আস্তে আস্তে ওই দিকটা, ওই দিকটাতে। হ্যাঁ यहाँ पर पानी का भाव बहुत तेज है।
ওইটা ভাসান রয়েছে এদিকে পাইপটা ধরবি।
এ নিচে এত কি পড়ে রয়েছে এত Mostafa, নিচে এত কি কি পড়ে রয়েছে?
হুম হ্যাঁ,
হালকা হালকা করে পা দেয়, যেখানে কাটবে এক জায়গায় কাটে, ভালো করে দেখে পা দিলে।
বহুত কষ্ট এখানে, বহুত কষ্ট। জীবনে আমরা প্রথম এখানে এত বান দেখলাম, আগে দেখেছি হয়তো, কিন্তু এখানে এই যে বাথরুম, আরে খুব বাজে বাজে অবস্থা রয়েছে এখানে, অনেক কিছু আছে, পায়ে লাগছে প্রচুর।
বাস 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 বাস। কি
ম্যাডাম ম্যাডাম
না, হাঁস যাবে না, হাঁস যাবে না, হাঁস যাবে না, ওরা
এ হাঁসগুলো ধর, হাঁসগুলো, হাঁসগুলো
কেন?
ওরা যাবে না।
ধরবে।
হ্যাঁ যাবে না, চুপ চুপ চুপ, তাহলে
হ্যাঁ হ্যাঁ চলে গেছে, চলে গেল বলছে।
বলো বলো।
ও হাঁস ধরতে না, তা যা যাক, বেঁচে গেলেই হলো। গরু গোয়ালটা কোথায়? গরু গোয়ালটা ওইখানে গরুগুলো ভরা আছে তো।
ওই যে হ্যাঁ
দেখি
গরুগুলো নিয়ে যাবে কিন্তু।
গরু নিয়ে চলে যাবে,
চো দেখি গা, দেখি গা, নিয়ে যাবো না ওইদিকে, রিক্স হবে নিয়ে যেতে।
হাঁস নিয়ে কি করবো? ওইদিকে ইয়ে আছে না, তার কাটা আছে, ওইদিকে যাওয়া যাবে না, যাওয়া হবে এদিকে।
হুম
কাছে গেলে কিসে এগুলো কিসে যেন বলবি কাছে?
হ্যাঁ কেন সেই তো এইখানে কেন এরকম বুক বুঝি গাছ এখানটা, এইখানটা কত জল ঢুকছে ওখানে। দেখ ধসে যাবে নাকি দেখ আবার।
দুটো বস্তি দেখো, দুটো গাই, অনেক গাই।
এখান থেকে এখনো গরুগুলো বার করতে পারে না এখন,
আমরা দয়া মায়া করে দড়ি নিয়ে এসো
বহুত কষ্ট করে আমরা পুষেছি এখানে। এই যে গরুগুলো সব এখানে বাঁধা আছে এখনো, পুরো জলে ভর্তি পুরো গোয়ালটা।
লে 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 দে।
চারটে গরু আছে এখানে,
আরো আরো দু একটু, আরো দু একটু ক্ষমতা হলে তাকে ছেড়ে
পুরো চারটে গরু এখানে বাঁধা আছে, এখান থেকে বার করা মুশকিল।
আমাদের সব পাতলা ফেলে নিয়ে চলে যেত, মানে মোটা মোটা লোক।
আর ওইদিকে ক্যানেলটাতে যেভাবে জলটা যাচ্ছে, ওইদিকে জল দিকে ওইদিকে ভেঙে নিয়ে যাওয়া যাবে না,
এ ম্যাডামকে বলটা যদি বাইক হয় আমাদের দোষ নাই, ছেলে নিয়ে চলে গেলে।
হ্যাঁ গরু বাবাকে তোমার না করলি রে, খাদ্য পাইছে তো দোষ।
গরু বার করতে হবে না, রিক্স হবে এদিকে নিয়ে যাওয়া, ওইদিকে নিয়ে যেতে পারবি না।
নেঙ্গুস মার নেঙ্গুস
এইদিকে তার কাটা বার করে নিয়ে যেতে হবে।
আমি ধরে নিয়েছিলাম।
কি হলো? কি? হ্যাঁ হ্যাঁ
নেঙ্গুস নেঙ্গুস
হ্যাঁ পানতে ভালো না
কি বটা কি? নেঙ্গুস নেঙ্গুস কিছু না।
নেঙ্গু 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 এই কি সাপ
আগে ওকে কথা বলতে পারো সাথে।
কই এ মা টানি না লে লে গামছা ফামছা খুলে ফেলি হয়ে যাবে মা।
কি বটে
ও তো যা বটে বটে, ওই সাপে কি করবে কি, কিছুই করতে পারবে না।
এ নেঙ্গুর মা দেখো কামড়ে দেয়।
নেঙ্গুস আমার
সাপ অনেক বেরোবে এখন, চল।
অনেক সাপ রয়েছে। চো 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 চো,
যাবেন
হাঁস করে চলে গেল তোমার পাঁচটা।
দিদি, আর হেল্প লাগবে না চলে যাবো বাড়ি? ও বেশ
বেশ বেশ, এখানে আছে দেখছি। চো চো, বাড়িতে তো বসে থাকা যায় না, এরকম একটা জায়গা ডুবে যাচ্ছে।
বললাম পাঁচটা হাঁস ধরো, ও ফিস্ট করলি তো ওইদিকে।
আমি আর ভালো কথা বলছি, ভালো করে পা দে।
কুকুরগুলো আছে, হ্যাঁ সাবধানে পা দে, পায়ে লাগছে অনেক রকম।
অবস্থা ভালো করে ভিডিও করিস আসো।
হুম হ্যাঁ
এ মুরগি কোথা বে?
হদ হাঁসগুলো চলে গেল।
হ্যাঁ তো হ্যাঁ তো দেখছিস পানি বেড়ে গেছে, লা চাপ লাগছে না, বাড়ছে। তাহলে থাকা ঠিক নয় তোমাদের এখানে, তোমাদের থাকা ঠিক নয় এখানে।
তোমার চলে যাও, আমার আছে তো।
এই
এই
এ মুস্ত
বয়স্ক মানুষ পাঠানো।
আমি বলছি হাত মানা করে বলছি, ওরা ভাঁজ হাত যায় না পানিতে। এই এখানে পাইপ আছে, পাইপ ধরবি, পাইপ ধরবি,
এ পাইপগুলো ধর, খেয়াল দে।
এইখান থেকে পানির জলের স্পিড বাড়ছে এবার।
পাইপ আছে, পাইপ। হ্যাঁ হ্যাঁ পাইপ আছে।
না চাস কেন? ওরা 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 থাকে বারো মাস, ওরা জানবে না।
আরে এদিকে তো পানি বেড়ে গেল অনেক, যেতে পারবো এদিকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে না এদিকে,
আছে হ্যাঁ
যাওয়া যাবে না এইদিকে। হ্যাঁ পানি ঠেল মাছ, ওইদিকে বেরোবো,
পাইপ ধরলে
ওইদিকে না, এদিকে বেরিয়ে
ওইদিকে বেরোবো। না না এদিকে বেরোবো না।
না, এ ছোট ভেন বেশি।
হ্যাঁ
এ খেয়াল না মারে কে চো তোমার
না না, ওই যেখানে যেখানে আসল নিচে না সেইখানে ওই দাঁড়া।
না
হ্যাঁ
বলছে ম্যাডাম আছে।
এ খানিকক্ষণ থাকতে বলো না।
এ খানিক থাকতে বলে দাঁড়া।
সে মাথা তো অনেক বেড়ে যাবে জল।
হ্যাঁ
এ চলে যাবি যাবো।
আমার তো রিস্ক হচ্ছে মোবাইলটা নেই, মোবাইল তাছাড়া তো এমনি ছাতা কেটে ফেলে যেতাম।
না কে পাইট বেঁধেলে তো কোমরে কোমরে মারা বেঁধেলে।
গাড়ি গাড়ি দুটো তুলে দিলাম বলে
গাড়িটা করে রাস্তা তুলে দিত।
তুললি। হ্যাঁ বলি চেষ্টা।